আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকামুল সার্টিফিকেট, তাকামুল সার্টিফিকেট আর তাকামুল সার্টিফিকেট। এই তাকামুল সার্টিফিকেট নিয়ে আমরা কি যে পরিমাণ প্যারার ভিতরে আছি এটা কিন্তু ভাষায় প্রকাশ করতে পারবো না। এই তাকামুল সার্টিফিকেট এখন মেডিকেলের চাইতেও কিন্তু ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। এই তাকামুল সার্টিফিকেট বর্তমানে সৌদিগামী প্রবাসীদের সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। তো এই তাকামুল সার্টিফিকেট আপনি খুব সহজেই কিভাবে পাবেন, কিভাবে আবেদন করতে হয়, কি কি ডকুমেন্টস লাগে, কয়দিন টাইম লাগতে পারে, আমাদের পরীক্ষাতে কি কি আসতে পারে, কোন ধরনের পরীক্ষা হবে এবং নানা ধরনের প্রশ্ন কিন্তু নতুন সৌদিগামী প্রবাসীদের মনে আছে। তো আজকের ভিডিওতে এই তাকামুল সার্টিফিকেট সম্পর্কে তথ্য দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সৌদিগামী প্রবাসীদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আমি আছি আপনাদের সঙ্গে Mohammad Toufik Alahi, Toufik Alahi travel and ট্যুরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে নতুন যে সকল সৌদিগামী প্রবাসী আছেন আপনাদেরকে একটা ফ্রি অ্যাডভাইস দিচ্ছি। যদি বাংলাদেশে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম থাকে তাহলে এই মুহূর্তে সৌদি আরবে আসাটা খুবই বড় রকম বোকামি হবে। আমি নিজেও কিন্তু সৌদি আরবে লোক নিয়ে আসি, এরপরও আপনাদেরকে বলতেছি যদি আপনার মোটামুটি একটা ইনকাম থাকে বাংলাদেশে তাহলে এই মুহূর্তে সৌদি আরবে আইসেন না। সৌদি আরবের শ্রম বাজারে খুবই পরিবর্তন হয়েছে, সৌদি আরবের শ্রম বাজার খুবই খারাপ অবস্থা। কারণ এই মুহূর্তে যদি আপনি সৌদি আরবে আসেন আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম ফেস করবেন। তো চলুন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি আজকের ভিডিওতে, তাকামুল সার্টিফিকেট সম্পর্কে। যারা নতুন আসবেন, যাদের তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, কি কি পেপারস লাগবে, কি কি প্রশ্ন করতে পারে, কোথায় গিয়ে ট্রেনিং দিতে হবে, নানা ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের মনে আছে। আপনারা কিন্তু ইতিমধ্যেই জানেন আমাদের বাংলাদেশে অফিস ওপেন হয়েছে, সেখান থেকে আমরা ভিসা প্রসেসিং, জিয়ারা ভিসা উত্তোলন করা, প্রসেসিং করা, উমরা ভিসা, পঁচাশি দিনের উমরা ভিসা, ফ্যামিলি ভিজিট ভিসা, এমনকি চোদ্দ দিনের উমরা ভিসা এবং সব ধরনের প্রসেসিং নিয়ে কিন্তু আমরা কাজ করতেছি আলহামদুলিল্লাহ। এখন যারা তাকামুল সার্টিফিকেটের জন্য আবেদন করতে চাচ্ছেন, নতুন আপনারা হয়ে থাকলে আমাদের সরাসরি অফিসে যেতে পারেন। অফিসের ঠিকানা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব এবং মোবাইল নাম্বার দিয়ে দিব। আপনারা আমাদের অফিসে গিয়ে সরাসরি অফিসে বসে অফিস স্টাফদের সাথে পরামর্শ করে আপনারা কিন্তু যে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারবেন। এক্ষেত্রে কোথাও টাকা দিয়ে ভয় পাচ্ছেন যে তৌফিক আলী ভাইকে টাকা দিচ্ছি না কাকে দিচ্ছি, এরকম কোনো টেনশন নেই, তাই প্রতারণা হওয়ার টেনশনও কিন্তু থাকতেছে না। এখন তাকামুল সার্টিফিকেট করার জন্য কি কি ডকুমেন্টস লাগে? আপনার একটা মেন পাসপোর্ট লাগবে, সেই পাসপোর্টের ফটোকপির প্রয়োজন হবে, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপির প্রয়োজন হবে, আপনার এক কপি ছবির প্রয়োজন হবে এবং আপনার একটা সচল মোবাইল নাম্বারের প্রয়োজন হবে, আপনার একটা জিমেল আইডির প্রয়োজন হবে।
এবং সর্বশেষ যে জিনিসটার প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনি কোন পেশাতে সৌদি আরবে আসবেন। আপনি কি লোড আনলোডে আসতেছেন, আপনি কি অফিস ফ্যাসিলিটি ক্লিনারে আসতেছেন, আপনি কি ইলেকট্রিশিয়ানে আসতেছেন, কোন পেশাতে আসতেছেন সেই পেশাটার প্রয়োজন হবে। তো এই কয়টা জিনিস হলেই কিন্তু আপনি তাকামুলের জন্য আবেদন করতে পারবেন। এবং সরকারি একটা ফি আছে যেটা ডলারে পেমেন্ট করতে হয়, সেটা পেমেন্ট করতে হবে। এবং আমাদের অফিসিয়াল সামান্য কিছু সার্ভিস ফি রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনারা তাকামুল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। এই গেল আবেদন করার সিস্টেম এবং কি কি ডকুমেন্টস লাগে। এখন আসুন সেন্টার কোথায় পড়বে। আসলে load unload, office facility cleaner এগুলো কিন্তু মূলত রাজশাহী এবং বগুড়াতে পড়তেছে। তো এটা কিন্তু আমরা আগেই বলতে পারবো না যে আপনার ট্রেনিং সেন্টারটা কোথায় পড়বে। যে কোনো জায়গায় হতে পারে, হতে পারে সিলেট, হতে পারে কুমিল্লা, হতে পারে ঢাকা, হতে পারে রাজশাহী, হতে পারে রংপুর, যে কোনো জায়গায় হতে পারে। তো আপনারা ট্রেনিং সেন্টারের যে ডেটটা পড়বে সেই ডেট অনুসারে আপনাদের ট্রেনিং সেন্টারে যেতে হবে এবং সেখানে আপনাদের প্র্যাকটিক্যাল, কম্পিউটার এবং লিখিত তিন ধরনের পরীক্ষাই কিন্তু হবে। যারা আমাদের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট করবেন তাদেরকে আমরা একটা গাইডলাইন দিয়ে দিব যে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, কিভাবে উত্তরগুলো দিবেন, কম্পিউটার টেস্টে কি আসতে পারে, এরকম একটা আনুমানিক আমরা একটা সলিউশন আপনাদেরকে দিয়ে দিব। এক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনারা তাকামুল সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবেন বা সেখানে কিন্তু পাশ করতে পারবেন। এবং মাথায় রাখবেন, আপনারা যেদিন পরীক্ষা দিবেন চব্বিশ ঘন্টার ভিতরেই কিন্তু আপনাদের রেজাল্ট আসবে এবং সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা পাশ করলে তাকামুল সার্টিফিকেটটা কিন্তু পেয়ে যাবেন। তো এই সিস্টেমে আবেদন করে আমাদের মাধ্যমে যারা তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের বাংলাদেশ অফিসে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এটা ছাড়াও একটা সিস্টেম আছে, যারা ওই সিস্টেমে আবেদন করতে চাচ্ছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, খরচটা একটু বেশি, কাজও হবে হান্ড্রেড পার্সেন্ট এবং কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না, কারণ আপনারা সরাসরি আমাদের অফিসে এসে টাকা পয়সার লেনদেন করতেছেন, যার কারণে টেনশন করার কোনো কারণ নেই এবং হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। আমি সরাসরি ভিডিওতে সব ধরনের কথা বলতে পারতেছি না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন অতি শীঘ্রই আমাদের বাংলাদেশ অফিসে যোগাযোগ করতে পারেন। তৌফিক আলাহির সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।